নমস্কার, সুপ্রভাত জানাই সবাইকে। আমরা আজকে এসেছি বিরাটির গৌরীপুর কালীবাড়িতে। আপনাদেরকে দেখাবো মায়ের অপরূপ মূর্তি।
মা তোর চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে? মা তোর চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে? সাজিয়ে দিল শ্মশান চিতার, সাজিয়ে দিল শ্মশান চিতার ভস্য তিলকে। মা তোর চোখের কাজল সারা গায়ে মাখিয়ে দিল কে?
মায়ের কখন পুজো দিতে আসবেন, কিভাবে আসবেন, সমস্ত রকম তথ্য। সাথে থাকুন S tv বাংলার। আমরা কথা বলে নেব গৌরীপুর কালীবাড়ির প্রধান পুরোহিতের সাথে, জেনে নেব মায়ের মন্দিরের সম্পর্কে কিছু অলৌকিক এবং কিছু সময়, কখন মন্দির খোলে, কখন মন্দির বন্ধ হয়, এই সব কিছু। সঙ্গে থাকুন। আচ্ছা ঠাকুরমশাই, আপনার পরিচয়টা যদি একটু দেন।
আমার নাম চঞ্চল দেবশর্মা পানিগ্রাহী।
কত বছর তাও এই মন্দিরে পুজো করছেন?
আমি আছি ধরো মায়ের সেবায় তাও তেরো চোদ্দো বছর।
কোনো অলৌকিক ঘটনা মায়ের আপনি জানতে পেরেছেন বা কখনো হয়েছে আপনার সাথে?
অলৌকিক ঘটনা মানে আমি তো ধরো এই যে তোমার সঙ্গে কথা বলছি, আমার গায়ের মধ্যে শিহরিত হচ্ছে। মা যে সবসময় এখানে জাগরিত, এবং বহু ভক্ত বিভিন্ন জায়গা থেকে আমাদের এখানে বিভিন্ন মনস্কামনা নিয়ে পুজো দিতে আসে এবং কেউ খালি হাতে ফেরে না, সকলে মনস্কামনা পূর্ণ হয়। তারা এসে বলে আমরা এই মনস্কামনা মনস্কামনা নিয়ে পুজো দিতে এসেছি, মানে মনস্কামনা করেছিলাম সেটা ফলপ্রসূ হয়েছে, তারপরে এসে পুজো দিতে এসেছিলাম। বহু মানুষ, বহু ভক্ত এখানে আসে, পুজো দেয়, তাদের মনস্কামনা পূর্ণ হয়।
কখন মন্দির খোলে?
মন্দির আমাদের খোলে এখন তোমার হচ্ছে ভোর সাড়ে চারটের সময়। তারপরে আমাদের ব্রাহ্মণ আসেন, এসে মঙ্গল আরতি হয়, মাকে ভোগ দেওয়া হয়, তারপরে মায়ের বস্ত্র পরিবর্তন করে আবার ব্রাহ্মণ বাড়ি চলে যান। আবার আসেন, মন্দির খোলা হয় সাতটা সোয়া সাতটা থেকে, সাতটা থেকে সোয়া সাতটায়, তারপর থেকে পুজো চলতে থাকে মায়ের। আর আমাদের নিত্য পুজো এখন শুরু হয় ধরো সাড়ে নটার মধ্যে। যেমন ধরো শাস্ত্রে যেমন বলা আছে যে পূর্বান্নাম দেবানাম, মানে হচ্ছে সূর্যোদয়ের পর থেকে নটা সাতাশ থেকে নটা তিরিশ, এই সময়টাকে বলা হচ্ছে পূর্বাহ্ন। এই সময়ের মধ্যে যে কোনো নিত্যকর্ম কিংবা যে কোনো দৈবকর্ম করা শুরু। আমাদের সেই রকম শাস্ত্র মেনে সেই সাড়ে নটার মধ্যের মধ্যে মানে সোয়া নটা থেকে নটা সাতাশের মধ্যে আমাদের পুজো শুরু হয়ে যায়, নিত্য পুজো।
আর মাকে কি শাড়ি, মানে কোন শাড়িটা মাকে দেওয়া হয়?
না, যে কোনো শাড়ি, মায়ের যে কোনো যে কোনো রঙের শাড়ি, কিন্তু বারো হাত শাড়ি। কারণ আমাদের মায়ের কাছে যে শাড়িগুলো দেওয়া হয় সেইগুলো পরবর্তী সময় গরিব মানুষদের কাছে প্রতি বছর প্রচুর শাড়ি দান করা হয়। আর যেই শাড়িগুলো ধরো তোমার বেনারসি এই ধরনের শাড়ি যেগুলো পরে গরিব মানুষ যারা ধরো মেয়ের বিয়ের জন্য আমাদের মন্দিরের যে এখন কমিটি আছে, যে ট্রাস্টি বোর্ড, তাদের কাছে এসে লিখিতভাবে জমা দিলে তাদের বিবাহের জন্য সেই বেনারসি শাড়িগুলো দেওয়া হয় বিনে পয়সায়।
আর এই মায়ের যে আমরা মন্দির দেখতে পাচ্ছি, সেই মন্দির কি পুরো রূপোর?
না না, এইটা আমাদের যে এই যেটা রয়েছে, হ্যাঁ এইটার উপর পুরো, বুঝতে পারছি? সিংহাসন যেটা আমাদের, এই সিংহাসনটা পুরো রূপোর। বছর পাঁচেক হলো এটা ভক্তদের দান এবং মন্দির কমিটির সহায়তায়, ভক্তদের সহায়তায় এটা তৈরি করা হয়েছে।
আচার্য কম্পিউটার সেন্টার বিশ্বাসের প্রতীক। এখানে নামমাত্র খরচে সহজ পদ্ধতিতে ঘরোয়া পরিবেশে স্কুল কোর্স সব বোর্ডের eleven twelve computer science, D T P, advance Tally, G S T, programming language, spoken English শেখানো হয়। কর্মসংস্থানের সুযোগ আছে। Government registration number L seven four six eight five. যোগাযোগ nine double zero seven nine four seven three eight four. Mrinal sir.
আপনজন ম্যাট্রিমনি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে মাত্র তিনশো টাকার বিনিময়ে পাত্রপাত্রীর যোগাযোগ করিয়ে দেওয়া হয়। যতদিন না যোগাযোগ হচ্ছে ততদিন ফ্রি সার্ভিস। যোগাযোগ করুন zero double three two five double six double three two nine অথবা zero double three two five double six double three two seven.
Dumdum এয়ারপোর্টের কাছাকাছি মনোরম পরিবেশে ফ্ল্যাট খুঁজছেন? একদিকে রেল স্টেশন, অপরদিকে মেট্রো স্টেশন। দামেও কম, পরিবেশও ভালো। ইচ্ছুক ব্যক্তিরা আজই যোগাযোগ করুন six two eight nine eight eight four eight nine zero এই নাম্বারে।
আমরা সবাই জানি ঘি কি কাজে লাগে, কিন্তু এটা জানি কি শরীরকে সুস্থ রাখতে এই লর্ড কৃষ্ণ ঘি দারুণ উপকারী। স্বাদে গুণে ভারতবর্ষের একমাত্র খাঁটি ঘি মানেই লর্ড কৃষ্ণ ঘি। গুণেও সুস্বাদু, দামেও কম, লর্ড কৃষ্ণ ঘি।
কথা বলে নেব গৌরীপুর কালীবাড়ির প্রেসিডেন্টের সাথে, জেনে নেব আরও অনেক তথ্য এই মন্দির সম্পর্কে। আচ্ছা, আপনি কত বছর আছেন এখানে?
আমি এখানে আছি হচ্ছে সাত বছর, কিন্তু মানে মন্দিরের সাথে জড়িত ছোটোবেলা থেকেই।
আর আমরা যে দেখতে পাচ্ছি যে এই মন্দিরের একটা মানে প্রাইজ এখানে আপনারা পেয়েছেন মন্দিরের, তাহলে এটা কোথা থেকে পেয়েছেন?
অ্যানুয়াল কালী পুজোর সময় আমাদের বিভিন্ন চ্যানেল থেকে, বিভিন্ন সংস্থা থেকে আসে, আমাদেরকে এই প্রাইজ দিয়ে যায়। প্রতিবারই আমরা এই প্রাইজগুলো পেতে থাকি।
আর মায়ের এই মন্দিরের কোনো অলৌকিক ঘটনা কখনো আপনি ঘটে দেখেছেন?
আপনাকে যেটা বলছি সেটা হচ্ছে আমাদের মন্দির প্রায় উনিশশো পঞ্চাশ সালে তৈরি হয়েছিল। তৈরি হয়েছিল ওই সময় থেকেই মায়ের পুজো শুরু হয়। মায়ের পুজো শুরু হয় তখন মায়ের একটি একচালা টালির ঘর ছিল, ওই টালির ঘরে মায়ের পুজো হতো। আস্তে আস্তে মায়ের মন্দিরের অনেক উন্নতি হয়েছে, নতুন নাট মন্দির হয়েছে, নতুন গর্ভগৃহকে সাজানো হয়েছে। আমরা মানে মন্দিরকে আবার একটি ট্রাস্ট হিসাবে তৈরি করেছি। মায়ের মূর্তি প্রথমে মাটিরই ছিল, কিন্তু পরবর্তীকালে ওটি একটি মানে কোষ্ঠী পাথরের মূর্তিতে পরিণত হয়।
আচ্ছা, এইটাই কোষ্ঠী পাথরের মূর্তি কি কেউ স্বপ্নাদেশে পেয়েছিল নাকি এমনি?
এটা নিয়ে অনেক রকম কথিত আছে, তত্ত্ব আছে। জানা যায় যে মানে এখানকার যে প্রধান পুরোহিত ছিলেন তিনি স্বপ্নে দেখেছিলেন যে মা আমার পাশের মন্দিরের পুকুর থেকে চান করে এখানে এসছে, আমাকে এইভাবে আর কতদিন রাখবি, আমাকে প্রতিষ্ঠিত কর। সেই থেকেই তারপরে মায়ের প্রতিষ্ঠা করার প্ল্যান নেওয়া হয়।
অসাধারণ লাগলো এই ঘটনাটি শুনে।
আমরা সেটা জানি, মা সাড়া দেয় ভক্তের ডাকে, হ্যাঁ, মা জাগ্রত। আমি সন্দীপ বিশ্বাস, সেক্রেটারি, গৌরীপুর সার্বজনীন কালী মন্দির ট্রাস্ট।
আমি ছোট থেকেই আসছি এখানে, আজকেও ছেলে হয়েছে, পুজো দিতে এসেছিলাম তাই মার কাছে। মা খুব জাগ্রত। হ্যাঁ।
এই হয়েছে সাত বছর, তো সাত বছর ধরেই তো আসছি, ভালো লাগে এখানে আসতে।
প্রত্যেক বছর আমার এই দিনে ম্যারেজ অ্যানিভার্সারি, আমি এই অ্যানিভার্সারিতে পুজো দিতে আসি। মাকে বস্ত্র দেই, ফুল দেই, ফল দেই, মিষ্টি দেই, সব কিছু দিয়ে আমি মাকে পুজো দেই। প্রত্যেক বছর এই দিনে আমি আসি মার কাছে।
দিলে আবার তাহারি ভিতরে।
আজকের মতন শেষ করছি আমাদের অনুষ্ঠান। সঙ্গে থাকবেন S tv বাংলার, কারণ এরকম আরও অনেক মন্দিরের তথ্য নিয়ে আপনাদের সামনে আমরা উপস্থিত হব আগামী পর্বে। ততক্ষণের জন্যে সবাইকে জানাই নমস্কার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নিবেদন করছে S tv বাংলা, সঠিক কথা সহজে বলা।